এটা হচ্ছে বর্তমান যে ফোমের জগতে ক্রাশ বা অনসব ফোম কোম্পানির এটাকে বলে ভয়ানক, মানে এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ, নব্বই বছরের গ্যারান্টি, দ্রুত চলে যায়, খেয়াল করেন।
ক্রাশ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, হুম, একদম।
আর এটা কিন্তু আপনার বাঁকা হবে না, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস রাবার,
এই যে যে শুয়ে পড়ে না, রাবার। হুম, এই যে দেখেন। ও আচ্ছা, মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার। এইটা একটু দাও ভাই, এইটা মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আপনি আসবেন, বসবেন, চা খাবেন, কফি খাবেন, আপনার প্রোডাক্ট নিজে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা এক সেট।
এটা ওভারে সাত হাজার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা যাত্রাবাড়ির বিক্রমপুর বেডিং হাউসের শোরুমে। তো যারা নাকি আসলে ফোম এবং ফোম কভার খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এখানে কিন্তু পাইকারি এবং খুচরা সুলভ মূল্যে সব কিছু পেয়ে যাবেন আপনারা।
ওই পাঁচটা
তো আজকে আমাদের সাথে আছে রবিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আচ্ছা,
তো ভিউয়ার্স, যাদের অবশ্য সোফা আছে তাদের অবশ্যই ফোম দরকার, যার দরকার নেই সে কিনবে না।
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তখন একটা জিনিস কিনলে যাচাই বাছাই করাটা কিন্তু উত্তম, ভালো মানুষের কাজ।
জি, হ্যাঁ,
জীবনে যা কিছু করছেন সবাই কিন্তু বারবার ডিসিশন নিয়েছেন, বিয়ে শাদী ভালো কিছুর জন্যই।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো এখানে ভিউয়ার দেখবেন কতগুলো কোম্পানি আছে, সবগুলো তো আমি দেখাইতে পারবো না।
অনেকগুলো। হ্যাঁ হ্যাঁ
Swan, Apex, Karmo, Bashundhara, Partex, Akhtar, Aziz, sorry Akij, সব ফোম এখানে আছে।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড সব,
হ্যাঁ, তারপর উপরে এখানেও কিন্তু অনেক ফোম রাখা আছে।
এই Huge foam.
যদি কারো দোকানদার ভাইরা এক থেকে একশো সেট যদি ফোম আপনার ইনস্ট্যান্স লাগে, বড় অর্ডার পান কর্পোরেট, বিক্রমপুর বেডিং হাউসের সামনে রাখবেন।
হ্যাঁ, জি, হুম হুম,
এই যে রাস্তাটা আছে, রাস্তার সামনে ট্রাক থামাবেন, ট্রাকে মালগুলো দিয়ে দেবো, টাকাটা রেখে চলে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ইনশাল্লাহ।
তো এখন এই যে আপনি যে এক ট্রাক মাল নিবেন, বা এখন কারো এক সেট দরকার, আপু ভাইয়া এক সেটের ফোম দরকার, এখন সে কোন ফোমটা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ,
এখন কিছু লোক আছে ভাই সর্বোচ্চ চাই, ভালো প্রোডাক্টটা পেতে চাই, ক্লিয়ার।
জি জি,
আর কিছু লোক আছে ভাই মিডিয়ামের ভিতরে গরিব যারা মানুষ, তো সব জিনিস এইখানে আছে, বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জি, বুঝতে হবে।
তো যেমন আমাদের কাছে ফোম পাবেন, এটা হচ্ছে আপনার max power extra comfort.
Max power, হ্যাঁ
তারপরে এটা হচ্ছে আমার কাছে এগুলো দাও, এটা হচ্ছে আপনার বসুন্ধরা।
হ্যাঁ, বসুন্ধরা,
তারপরে এটা হচ্ছে বসুন্ধরার ভিতরে দুই তিনটা কোয়ালিটি, বসুন্ধরা সুপার এক্সট্রা।
হ্যাঁ, সুপার এক্সট্রা,
তারপর এটা হচ্ছে বর্তমান যে ফোমের জগতে ক্রাশ বা অনসব ফোম কোম্পানির এটাকে বলে ভয়ানক, মানে এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ, নব্বই বছরের গ্যারান্টি।
ক্রাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার এক্সক্লুসিভ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নব্বই বছর।
নব্বই বছরের গ্যারান্টি মানে ফোম কোম্পানিদের জন্য আতঙ্কের নাম, ঠিক আছে, ফোম কোম্পানির জন্য আতঙ্কের নাম আর কাস্টমারের জন্য ক্রাশ।
আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ, ক্রাশ,
তো সুপার এক্সক্লুসিভ নব্বই বছর গ্যারান্টি বসুন্ধরা, এইগুলো আমি আগে কোম্পানির সাথে পরিচিত হই।
বসুন্ধরা, জি,
তারপর এটা পাবেন আপনার গোল্ডেন আকিজের এক্সপোর্ট কোয়ালিটি ফোম, তারপর ম্যাক্স পাওয়ারের এক্সট্রা কমফোর্ট, তারপর পার্টেক্স নাম্বার ওয়ান খ্যাত আশি বছরের গ্যারান্টি, তারপর এক্সট্রা কমফোর্ট, তারপর পেয়ে যাচ্ছেন আক্তার ফোম, তারপর পেয়ে যাচ্ছেন বাটা ফোম, তারপর পেয়ে যাচ্ছেন চোয়ান, হ্যাঁ, তারপর পেয়ে যাচ্ছেন কার্মু, হ্যাঁ, তারপর এপোক্স আর অ্যাপেক্স পেয়ে যাচ্ছেন, তারপর পেয়ে যাচ্ছেন আবার চোয়ান।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সোয়ান, হুম, কার্মো, হুম, আচ্ছা, অ্যাপেক্স, হ্যাঁ, চোয়ান, আচ্ছা,
তো এই গেল ফোম ভাই। এখন এইখান থেকে কতগুলো কোম্পানি, এখন এই জায়গায় যে কোম্পানিগুলো বলছি সবাই চিনেন, বাটা, বসুন্ধরা, পারটেক্স, সব কোম্পানি।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ব্র্যান্ড এইখানে আছে দেখেন,
তেইশটা কোম্পানির ফোম এইখানে আছে। তেইশটা কোম্পানির ফোম যেহেতু হচ্ছে তেইশ জনের মালিক, তেইশ রকমের, চেহারা ভিন্ন, অর্থনৈতিক দিক থেকে ভিন্ন, সব দিক।
তেইশ রকমের। জি, হ্যাঁ হ্যাঁ,
আর যে ফোম বানায় তারাও তেইশ জন এক হয় না, তবে হাতের একটু ভালো মন্দ কাজ থাকে, জোশ থাকে, জোশ থাকে না।
জি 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 জি, হুম,
তো এখন এই জোশের কারণে একটা ভালো মন্দ জিনিস হয়।
অবশ্যই,
এখন ভাই এইখান থেকে সব ফোম ভালো, সব ভালো ফোম যাচাই করার জন্য আপনি বিক্রমপুর বেডিং হাউস আসবেন।
হ্যাঁ, আসতে হবে, হ্যাঁ,
আর আসবেন কোথায়? ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস।
আচ্ছা, হ্যাঁ, জি জি,
সবাই চিনে, সবাই চিনে ইনশাল্লাহ। তো এখন একটা ফোম যে কিনবেন, এখন ভালো মন্দের দাম আছে, দাম কিন্তু আমি বলি না, সবগুলো বলতে পারবো না।
হুম হুম, জি,
তো এখন আমি কয়েকটা ফোম আমি আপনাদেরকে দেখাই।
আমরা একটু দেখব।
যেমন আজকে যে ফোমটা দেখাবো সব কোম্পানি দেখুন আপনারা আসবেন, আমি শুরুতে বলছি আসতে বলছি, ঠিক আছে?
জি জি, হুম,
যদি না আসেন হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে পুরো দোকান দেখে যাচাই বাছাই করবেন, হিজ যে পরে ফোন দিচ্ছে ডাইরেক্ট ভিডিও কল মারবেন।
পুরা দোকানটা হিউজ বড় দোকান, হ্যাঁ, জি জি,
তো আজকে আমি বসুন্ধরা নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হচ্ছে বসুন্ধরা, তারপর এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা, আর এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সক্লুসিভ।
আচ্ছা, সুপার এক্সট্রা, হুম হুম,
এখন ভাই বসুন্ধরা কোম্পানি ফোম কিন্তু একটা বানাইলেই পারত, পারতো না, কিন্তু একটা বানালে হয় না ভাই।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন হয় না? যেমন এইটা হচ্ছে বসুন্ধরা ফোমের ভিতরে সেমি রাবার, এই যে এইটা ষাট বছরের গ্যারান্টি, এইটার দাম পড়ে দশ পিস ফোমের দাম আটচল্লিশশো টাকা।
হুম, রাইট, হুম হুম,
তারপরে এটা হচ্ছে বসুন্ধরা সুপার এক্সট্রা আশি বছরের গ্যারান্টি, রাবার হান্ড্রেড রাবার, এইটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছয় হাজার টাকা।
এক্সট্রা, হ্যাঁ, রাবার, আচ্ছা, সাড়ে ছয় হাজার,
আর এটা হচ্ছে আপনার সুপার এক্সক্লুসিভ নব্বই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, জি
এই কালারটা হচ্ছে ফোম কোম্পানি, আমি কি বলি ফোম কোম্পানির জন্য আতঙ্ক দুই হাজার চব্বিশ, ফোম কোম্পানির জন্য, কিন্তু কাস্টমারের জন্য ক্রাশ, ভালো জিনিস যারা কিনতে চায় তাদের জন্য ক্রাশ।
জি, হুম হুম, জি, আচ্ছা, হুম হুম,
তো এখন ভাই এই তিনটা কোম্পানি, এই যে তিন সরি তিনটা এক কোম্পানির ক্যাটাগরি, তিনটার ভিতরে তো ফ্লেভার আলাদা আলাদা।
হ্যাঁ, একদম,
তো এইটা হচ্ছে আপনার সেমি রাবার, এইটা যখন আপনি চাপ দিবেন এটা টেম্পারটা কিন্তু খুব কম।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, জি, হ্যাঁ,
এই যে কীভাবে বুঝবেন, ওই যে আমি আগেই বুঝাইছিলাম, যখন এই যে খেয়াল করেন, এই যে এই যে ফোমটা যখন এরকম করবেন, এই এই যে দেখেন, এই এরকম যখন করবেন, এটা যাওয়ার পরে এই যে দেখছেন হালকা বাঁকা হয়ে রয়েছে, ওই যে মিশে না, এইটা রাবারিংটা কম, এই জন্যে এই যে অনেকক্ষণ যদি আমি চাইপে রাখি, খেয়াল করেন, এই যে দেখেন সাইডে দিলাম, বাঁকা হয়ে রয়েছে, ক্লিয়ার?
এই যে, হ্যাঁ, হুম হুম, হুম, হালকা বাঁকা থাকে, জি জি জি, হুম হুম, জি জি জি, হুম, এই যে হালকা বাঁকা থাকবে, হ্যাঁ, জি,
মানে এটা রাবার পরিমাণ কম, তবে দোষটা কোম্পানি না কাস্টমার।
কাস্টমারের,
আপনি আটচল্লিশশো টাকা রাবার ফোমের চেষ্টা কেনই বা করবেন, কথা ঠিক না?
তাই তো, হুম হুম, না,
চিংড়ি মাছের দামে কেউ ইলিশ দিবে? ঠিক এইটা। তো যারা আটচল্লিশশো টাকা মিডিয়াম প্রাইসে নিতে চান তাদের জন্য দশ পিস ফোম মাত্র আটচল্লিশশো টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিংটা ফ্রি, আটচল্লিশশো টাকা শুধু ফোমটা।
আচ্ছা, আটচল্লিশশো টাকায়,
তো এখন গেল এই যে এই ফোমটা, এটা হচ্ছে বসুন্ধরা গ্রুপের আশি বছর রাবার, এইটা এরকম করি দ্রুত চলে যায়, খেয়াল করেন।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হুম হুম হুম, একদম, এই যে, যে শুয়ে পড়ে না,
আর এটা কিন্তু আপনার বাঁকা হবে না, এটা হচ্ছে হান্ড্রেড প্লাস রাবার।
রাবার, হুম, এই যে দেখেন, ও একদম।
পল্টি খাবে একদম, এর ঘুরবে শূন্যের উপরে, খেয়াল করেন।
হুম হুম,
এই যে
হ্যাঁ দেখছেন, হ্যাঁ ছেড়ে দিবে, দেখে ফাল দিবে, ফাল দিবে, এই যে দেখছেন ফাল দিবে।
এই যে ছাইড়ে দিয়ে দেখেন রাবার তো, ওই রাবারটা নিয়ে আসো। তা এইটা হচ্ছে আপনার হান্ড্রেড রাবার, দশ পিস ফোমের দাম আশি বছর গ্যারান্টি, মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মার্কিনটা সহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ সমগ্র বাংলাদেশ রাবার।
এই যে এইটা কি রাবার, টান দিলে আগের জায়গায় চলে আসে।
এই যে দেখেন আগের জায়গায় চলে আসে।
এই যে এরকম চেক করে নেবেন, টান দিলে যেহেতু আগের জায়গায় আসে, তো এই রাবারটাও তো আগের জায়গায় চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ সেই, হুম, এই যে দেখেন, এই যে আগের জায়গায় চলে গেছে।
আবারও দেখাই, আগের জায়গায় চলে গেছে। আর এটা যখন আপনি পাড়া দিবেন, এটার একটা ফিলটা অন্যরকম হবে, এটা কোনো ডোপ পড়বে না।
হুম হুম, এই যে দেখেন, হুম সেটাই,
তো এই গেল Bashundhara hundred rubber super extra.
হুম
এখন আপনি বসুন্ধরা কোম্পানির ভিতরে এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ মানুষের জীবনে অনেক কিছু থাকে।
এক্সক্লুসিভ, রাইট,
আপনার তো ইউটিউবার ভাই, আপনারও জীবনে একটা এক্সক্লুসিভ আছে, ভাবি বা প্রেমিকা আছে না, তারা জীবনে ভুলতে পারে না।
কিছু আছে। হ্যাঁ হ্যাঁ সে সে হ্যাঁ, এই যে, হ্যাঁ
ঠিক বসুন্ধরা কোম্পানির এক্সক্লুসিভ নব্বই বছরের গ্যারান্টি। এখন এইটার ফ্লেভারটা দেখেন, এই যে
এই যে দেখেন এক্সক্লুসিভ। হ্যাঁ ফাল দেবে কিন্তু, সবাই একটু সরে যান। হ্যাঁ এই যে সবাই সবাই সরান একটু। এই যে দেখছেন কই গেছে গা।
দেখুন দ্রুত চলে যায়।
হ্যাঁ
এইটা হচ্ছে আপনার হান্ড্রেড প্লাস ওভার রাবার।
ওকে,
এই ফোমটা এতটা ভালো যায়, খেয়াল করেন শব্দটা দেখেন, এই যে
হ্যাঁ এই যে দেখেন টাস টাস, এই যে টাস টাস, হ্যাঁ টাস টাস, হ্যাঁ ভেলকি লাগাই দেবো কিন্তু আজকে, ঠিক আছে।
এই যে এইটা একদম আপনার আইসা যাচাই বাছাই করে ফোমটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ
দশ পিস ফোমের দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, দশ পিস ফোম মাত্র আট হাজার পাঁচশো টাকা, hundred plus rubber.
পাঁচশো টাকা, delivery Free.
যদি কেউ ফোম কিনেন, আপনার এলাকার একটা ভাই ব্রাদার নিয়ে আসবেন ফোমের সাথে রিলেটেড, বা পরিচিত লোক নিয়ে আসেন, যাচাই বাছাই করে দেখবেন, ভালো লাগলে নেবেন, ভালো লাগলে নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, জি জি, একদম, হুম হুম, জি,
তো এই ফোনটা যারা নেবেন দশ পিস ফোনের দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জি জি,
আমার দোকান থেকে নিতে হবে না, আপনার এলাকা থেকে নিয়েন, পাশের দোকান থেকে নিয়েন, বা আপনার বাড়ির কাছ থেকে নিয়েন।
হুম, জি,
সেটার নাম হতে হবে কি সুপার এক্সক্লুসিভ বসুন্ধরা, নব্বই ইয়ার্স গ্যারান্টি।
এই যে বসুন্ধরা, হ্যাঁ গ্যারান্টি
তো দশ পিসের দাম মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, মিডিয়াম প্রাইস, হ্যাঁ জি, পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, রাবার প্লাস, ওকে,
তো তারপরে এখন যদি আবার কারো মিডিয়াম প্রাইসে দরকার হয়, যেটা হচ্ছে মিডিয়াম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে এ ম্যাক্স পাওয়ার ছ হাজার পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে পার্টেক্স রাবার প্লাস মাত্র ছ হাজার পাঁচশো টাকা। তারপর এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আক্তার পাঁচ হাজার পাঁচশো টাকা। তারপর এটা কি, এটা হচ্ছে বসুন্ধরা ছ হাজার পাঁচশো টাকা।
বসুন্ধরা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে চোয়ান, এই ফোমটাও নিতে পারবেন, এটাও পড়বে আপনার ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কার্মো, ওকে, কার্মো, হুম হুম,
এটা হচ্ছে কার্বো, কি কোম্পানির নাম মনে থাকে না, সরি কার্মো, ছ হাজার পাঁচশো টাকা।
অ্যাপেক্স এইচডি, মানে অ্যাপেক্সে এইচডি, এই যে হাই আইডিতে ডেফিনেশন, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে যে সোয়ান সুপার, সোয়ান সুপার মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে, হ্যাঁ,
সোয়ানের কমফোর্ট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এত সস্তায়, হ্যাঁ, ওকে,
এই গেল ফোম। এখন ভাই যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন, আমার এখান থেকে নেওয়ার দরকার নাই।
সেই, হুম হুম হুম,
ফোম যদি কিনেন, বসুন্ধরা সুপার এক্সক্লুসিভ নব্বই বছরের গ্যারান্টি, আপনার এলাকা থেকে কিনেন।
জি,
ভিডিওটা ভালো লাগে একটু দোয়া করেন আর একটা লাইক দিয়ে দিন, ক্লিয়ার।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ, কাভার দরকার, হুম,
তো এখন এই গেল ফোম। এখন ফোমের ভিতরে তো কাভার দরকার আপনার। এখন কাভারের ক্ষেত্রে এই যে ভাইয়ের পরনে গেঞ্জি একটা তিনশো টাকাও হয়, একটা ছয়শো টাকা হয়।
জি জি জি, হ্যাঁ, কোয়ালিটির কারণে,
এটা কিসের কারণ হয়? কোয়ালিটির কারণে। তো এখন কোয়ালিটি যেমন আমাদের কাছে এইখানে কিছু কোয়ালিটি আছে, এগুলো পরে মাত্র আটত্রিশশো টাকা দশ পিস কাভার।
হ্যাঁ, দশ পিস।
এই যে
আচ্ছা, এই যে দেখেন অনেক ধরনের কাভার, হ্যাঁ, মাত্র আটত্রিশশো, এটা
এই যে এই কাভারটা পরে মাত্র আটত্রিশশো টাকা। জি, এটাও পরে মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো, হ্যাঁ, আটত্রিশশো,
এগুলো এখানে রাখো রাখো। এটাও পরে মাত্র আটত্রিশশো টাকা। তারপর এটাও পরে মাত্র আটত্রিশশো।
আটত্রিশশো,
তো এখন ভাই সব দেখাইলে ভিডিও দেবে দুই ঘন্টা।
সেটাই,
যার দরকার সে দেখবে, যার দরকার না সে আমার গালি দিবে, বেশি কথা কই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই,
যার যেটা ভালো লাগে সে তার কাছে প্রিয়, যার ভালো না লাগে তার কাছে এটা অপরিত্যক্ত।
হুম, যার প্রয়োজন, জি জি,
তো যাই হোক ভাই, এই কাভারগুলো দশ পিস পরে আটত্রিশশো টাকা।
হুম হুম
এখন যদি আপনারা একটু ভালো মানের কাভার চান যে ভাই খুব স্ট্যান্ডার্ড কিছু লাক্সারিয়াস কাপড় নেব, টাকার সমস্যা না, বাট কন্ডিশন জিনিস কোয়ালিটি, শখের টাকা আশি তোলা হয়, সোফা বিশ হাজার হয় আবার এক লাখ বিশ হয়।
হুম হুম, জি জি জি, হ্যাঁ, কোয়ালিটি, হুম হুম, সেই, রাইট।
তো এই যে কাভারটা একদম খুব রানিং কাভার।
এই যে, হুম,
এই যে আপনার গাড়ি নিয়ে এক ভাইয়ের সেট ক্যামেরা মারেন, হ্যাঁ এক ভাই গাড়িটা নিয়ে আসছে, উনি কিন্তু দুই সেট ফোম কভার নিতে আসছে।
ওই যে এক ভাই গাড়ি নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা,
উনি আমি বলি ওনার পরিচয় দিয়ে দেই, বাংলাদেশ পুলিশে চাকরি করে, মিরপুর দশ নম্বর বাসা, নাম হয়েছে সোহরাওয়ার্দী, তার নাম হচ্ছে সোহরাওয়ার্দী, বাংলাদেশ পুলিশে চাকরি করে, উনি অ্যাকাউন্টসে আছে এই যে পুলিশ কোয়ার্টারে।
জি, আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তা আপনারা অবশ্যই তার কাছ থেকে জেনে নেবেন, পুলিশ ভাইরা আপনারা তো আইনের লোক, তার কাছে জেনে নেবেন আমাদের প্রোডাক্ট কিরম।
হুম হুম হুম, জি, হ্যাঁ, সাত হাজার টাকা দশ পিস, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা। এই যে এইটাও সাত হাজার টাকা, সমগ্র বাংলাদেশ মাত্র সাত হাজার।
ওকে,
এই ডিজাইনটা আবার মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ওকে, কফি কালার, হ্যাঁ, এই যে মাত্র সাত হাজার।
এই যে কফি কালার মাত্র সাত হাজার, এক কালার মাত্র সাত হাজার টাকা। এটাও পরে আপনার সাত হাজার।
হুম, আচ্ছা,
এই যে একটা ডিজাইন হিরক ডানাকাটা পরি বলে এটাকে, মাত্র সাত হাজার।
হুম,
এই যে সিলসিলা দরবার শরীফের মাত্র সাত হাজার, ডানাকাটা পরি মাত্র সাত হাজার।
আচ্ছা, হুম, আচ্ছা,
এই যে কালো গোলাপ তো অনেকে খুঁজে পায় না, আমিও কালো গোলাপ দেখিনি ভাই, তবে কাপড়ে দেখছি কালো গোলাপ মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, কালো গোলাপ, হ্যাঁ,
ভ্যালেন্টাইন ডে মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
তারপর এই যে একটা কালেকশন হীরাচুরি পান্না, হ্যাঁ হীরাচুরি পান্না, এটা পরে মাত্র সাত হাজার।
এই যে দেখেন, একটার পরে একটা হীরাচুরি পান্না, ও রে, হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে হিরক মাত্র সাত হাজার টাকা। যাদব টেক্সটাইল সাত হাজার টাকা। এই যে ইন্ডিয়ান ফুসানের এটা, আর সরি আপনার এই ফুসান ইসে ইসের এই কোরিয়ার ফুসান মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত হাজার টাকা।
এই যে একটা গোলাপ, কলস গোলাপ বলে, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, সেটাই সেটাই।
এই যে এই একটা ডিজাইন ভাই, এগুলা না দেখলে আপনারা বুঝবেন না। আইসেন ভাই, আর এগুলার ভিতর তো কাপড় আছে, এগুলো আমি কিভাবে দেখাবো?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, হিউজ পরিমাণের কাপড়।
পর্দাগুলো সরাই দাও তো, দেখাও তো।
এই যে দেখেন কত কাপড় চাই আপনার, মানে হিউজ পরিমাণের।
ডাইন পাশ বাম পাশ মারেন, ক্যামেরা মারেন।
এই যে দেখেন হিউজ পরিমাণের কাপড় ভাই।
এই যে মাত্র সাত হাজার টাকায় কাভারগুলো পেয়ে যাবেন, অবিশ্বাস্য দামে পাবেন বিক্রমপুর বেডিং হাউস থেকে মাত্র সাত হাজার।
হ্যাঁ, ওকে, আচ্ছা, মাত্র সাত হাজার।
এইটা একটু দাও ভাই, এইটা মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ওকে,
আপনি আসবেন, বসবেন, চা খাবেন, কফি খাবেন, আপনার প্রোডাক্ট নিজে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা এক সেট, দশ পিস।
এটাও পরে সাত হাজার, দশ পিস কাভার সাত হাজার টাকার মেকিং চার্জ সহ।
হ্যাঁ, ওকে,
গুলশান, বনানী, নিউ মার্কেট, সরি মিরপুর, যেখানে যেখানে আছেন ওখান থেকে আপনারা আসবেন, আপনার এলাকায় দেখে তারপর আসবেন।
হুম, হ্যাঁ, ঢাকায় যারা আছেন তারা আসবেন, যারা নাকি ঢাকার বাইরে তারা হোয়াটসঅ্যাপের মধ্যে দেখবেন।
মাত্র সাত হাজার টাকা। জি, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, তারপর যাচাই বাছাই করবেন, মাত্র সাত হাজার।
জি, মাত্র সাত হাজার।
এই যে এক ফুলের ডিজাইন, টুইন, বুদ্ধিমান যেই কাজটা করে, এই পাশটা ফুল, এই পাশটা এক কালার, আপনি এক ঢিলে দুই পাখি পাচ্ছেন।
হ্যাঁ, এক ফুল। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এক মানে উলট পালট করে ব্যবহার করবে।
জি, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এই যে দেখেন সাত হাজার।
এই যে একটা মাত্র সাত হাজার টাকা। এই যে এক ফুলের কালার মাত্র সাত হাজার, টুইন।
হ্যাঁ, মাত্র সাত হাজার।
এই যে এটা আবার সাত হাজার, টুইন, মাত্র সাত হাজার টাকা।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, জি,
কফি কালারের ভিতরে, এই পাশে ফুল, ভাইয়ের পছন্দ এইটা, ভাবি রাগ করে বলে আমার ফুল পছন্দ না, আমার এক কালার।
পছন্দ না, এক কালার দাও।
তখন ভাই ভাবিকে খুশি করার জন্য বলে তোমার জন্য নিয়ে আসলাম এক কালার, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এক কালার, মাত্র সাত হাজার।
এই যে এটাও পরে সাত হাজার টাকা, এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
ওকে, হিউজ কালেকশন।
তার কি দেখা দেখাবো দরকার আছে? এই যে এগুলো তো দেখাই নেই, আপনারা আসবেন, আমি আপনাদের অপেক্ষা রয়েছি, আপনারা আইসা তারপর দেখবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রচুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে কয়েকটা কাভার আমি দেখাই যে সাত হাজার টাকায় আপনারা কি কি পাচ্ছেন।
ওকে, দেখি
আর একটা কথা ভাই, মাত্র বলার কারণ হচ্ছে ভাই, আমি মাত্রটা কেন বলি, আমার কাছে ব্যক্তিগতভাবে টাকার চেয়ে সৌন্দর্যটা বেশি লাগে।
কি কি পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
তো এগুলো পরে মাত্র সাত হাজার। এটা সাত হাজার টাকা কে না কিনবে বলেন ভাই?
আচ্ছা, হুম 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 হুম, মাত্র সাত হাজার।
এই যে মাত্র সাত হাজার। তারপর এইটা মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, ওকে, হুম
এই যে একটা মাত্র পার্পেল কালার, যেই ভাবির পছন্দ বা আপুর, সাত হাজার টাকা।
হুম,
তারপর অনেকেরই আবার লাইট কালার পছন্দ, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা
তারপর এই যে একটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার। এই যে এইটা ডিজাইন সাত হাজার টাকা।
আচ্ছা,
আর ভিউয়ার্স, প্রবাসে যারা আছেন এগুলো আমি খুলবো না ভাই, ঘামিয়ে গেছি, আপনারা আসবেন, ভিডিও হোয়াটসঅ্যাপে কল দিবেন, তারপর এগুলো দেখাবো।
এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই গেল সোফার ফোম প্লাস কাভার। এখন যদি আপনাদের এগুলো ভালো লাগে যাচাই বাছাই করে আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারেন।
জি, হ্যাঁ
আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ,
যদি আল্লাহ পাক আবার বেঁচে রাখে, দেখা হবে আবার ইনশাল্লাহ।
জি, দেখা হবে নেক্সট।